ডেনমার্কে অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা আবারও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে দেশটিতে অন্য কোনো দেশের পতাকা উত্তোলন করা যাবে না। ২০১৫ সালের আগে অন্য কোনো দেশের পতাকা ডেনমার্কের ভৌগোলিক সীমানায় উত্তোলন করা বেআইনি ছিল। তবে কয়েক বছর আগে ডেনমার্কের সুপ্রিম কোর্ট এমন একটি রায় দিয়েছিলেন, যাতে ১৯১৫ সালের আগের আইনটি কার্যকরভাবে বাতিল করে দেওয়া হয়েছিল। সম্প্রতি আদালতের রায় বাতিল করে আবার আগের আইনটি ফিরিয়ে আনার জন্য ড্যানিশ পার্লামেন্টে একটি প্রস্তাব তোলে ক্ষমতাসীন দল। মূল বিতর্কটি শুরু হয় ডেনমার্কের জুটল্যান্ড শহরে বসবাসরত একটি পরিবারকে ঘিরে, যারা তাদের বাড়ির সামনে পতাকা পোলে যুক্তরাষ্ট্রের পতাকা উত্তোলন করেছিলেন এবং এজন্য আদালতে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। মীমাংসা খুব সহজে হয়নি, বরং তা একটি দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। মামলায় রায় দেওয়া হয়েছিল, যদি কেউ তাদের নিজস্ব পতাকা পোলে অন্য কোনো দেশের পতাকা তুলতে চায়, তখন কর্তৃপক্ষের হস্তক্ষেপ করার কোনো কারণ নেই। এর বিরোধিতা করে ডেনমার্কের বর্তমান সরকার ভিন দেশের পতাকা উত্তোলন নিষিদ্ধ করার জন্য নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেয় এবং ডানপন্থী বিরোধী দলগুলোর সমর্থন নিয়ে শেষমেশ ৩ ডিসেম্বর আইনটি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠের ভোটে পাশ করে। Desk report, Ajbarta, Dhaka.